মালয়েশিয়ায় বৈধ কাগজপত্র থাকার পরেও বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে এক প্রবাসী বাংলাদেশির লাশ। এর জন্য হাইকমিশনের গাফিলতিকে দায়ী করছেন স্থানীয় প্রবাসীরা। লাশ দাফনের আগে নিহত মোহাম্মদ শাওনের সব তথ্য হাইকমিশনের কল্যাণ সহকারীর কাছে পাঠানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে ক্ষোভ জানায় তার পরিবার। এদিকে হাইকমিশনের সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, মিশনের লিগ্যাল অ্যাডভাইজারকে হাসপাতালে পাঠানো হয়েছে এ বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহের জন্য। নিহত মোহাম্মদ শাওন কুমিল্লা জেলার দাউদকান্দির গৌরীপুরের হাট চান্দিনা গ্রামের বাসিন্দা। গেল বছরের অগাস্টে পাঁচতলা থেকে পড়ে গুরুতর আহত হন তিনি। ভর্তি করা হয় কুয়ালালামপুরের একটি হাসপাতালে। চিকিৎসাধীন অবস্থায় চলতি বছরের মার্চে আইসিইউতে মৃত্যু হয় তার। পরে পনেরো এপ্রিল বেওয়ারিশ হিসেবে দাফন করা হয় তার মরদেহ। দু হাজার পনেরো সালে জীবিকার তাগিদে Malaysia যান শাওন।